একটা সমাবেশ ঢাকায় হয়েছে আরেকটা সমাবেশ কক্সবাজারে হয়েছে কিন্তু চকরিয়াতে পারেনি ঘটনাটা ঘটেছে ঢাকার সমাবেশটা জামাত জামাত করেছে সমাবেশ নিয়ে গত কয়েকদিন ধরে নানা ধরনের আলোচনা চলছিল জামাতকে রেলওয়ে কর্তৃপক্ষ কয়েকটা বগি দিয়েছিল বিশেষ বগি সেগুলো নিয়ে কথা হয়েছিল জামাতকে কেন বগি দেওয়া হলো পরে অবশ্য রেল বিভাগ একটা ব্যাখ্যা দিয়েছে তারা বলেছে জামাতকে এটা দেওয়া হয়েছে বাণিজ্যিক ভিত্তিতে জামাত এটার ভাড়া পরিশোধ করেছে এবং রেল বিভাগ মনে করেছে যেহেতু ছুটির দিনে এমনিতে লোকজন কম হয় ট্রেনে তাহলে ট্রেনে যদি দুটো বগি ফুল থাকে অসুবিধাটা কি আবার বিপরীত দিকে রেল বিভাগ থেকে এটাও বলা হয়েছে যদি আমরা এই ট্রেনের বই গাছের ভাড়া না দিতাম তাহলে হয়তো অনেক লোক মিটিংয়ে আসার জন্য হয়তো বিনা টিকিটে চলে আসতো কাজে আমাদের লাভ হয়েছে বাণিজ্যিকভাবে এটা খুব ভালো একটা বক্তব্য এবং খুব ভালো একটা উদাহরণ আমি আশা করবো এই উদাহরণটা যেন এখানে থেমে না থাকে অর্থাৎ আগামীতে যখন কোনো পলিটিক্যাল পার্টি অথবা অন্য কোনো পার্টি যদি এইভাবে বাণিজ্যিক কারণে বাণিজ্যিকভাবে তাদেরকে টাকা পরিশোধ করে তারা যেমন তাদেরকে এরকম ভোগী সরবরাহ করে এটাই প্রত্যাশা করবো যদি আগামী যে ধরনের উদাহরণ আমরা দেখতে না পাই তাহলে বুঝবো ওই এটা ছিল কোনো লজিক না এটা ছিল একটা অজুহাত জাস্ট জামাতকে দেওয়াটাকে জাস্টিফাই করা একটা অজুহাত কি হবে আমরা খুব শীঘ্রই দেখতে পাবো আমার ধারণা খুব শীঘ্রই ঢাকা শহরে আরও জনসভা হবে এবং সেই জনসভা যেগুলো হবে যে পলিটিক্যাল পার্টিগুলো করবে তাদের প্রতি অনুরোধ আপনারা রেল চাইবেন দেখেন ভোগী পান কিনা না তারপরে এটা নিয়ে আমরা আলোচনা করব কিন্তু সেটা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হলো জামাতের মিটিংটা জামাতের মিটিংটা আসলে আমাদেরকে কি বুঝাল রাজনীতির কি দিক নির্দেশনা আমরা জামাতের মিটিং থেকে পেলাম জামাতের এই মিটিংয়ে মোটামুটি ভালো লোক হয়েছিল সারা দেশ থেকে লোক এসেছিলো আমার দেখার মধ্যে ভালোই লোক হয়েছিল কিন্তু এবারে হয়েছে কি ড্রোন থেকে ছবি তোলা হয়েছে তো ড্রোন থেকে ছবি তোলার কারণে আমি দেখেছি অনেক জায়গায় কিন্তু ফাঁকা ছিল এই কারণটা হলো ওকে যখন ড্রোন থেকে কেউ ছবি তোলে থেকে যখন ছবি তোলে তখন পুরো জিনিসটা বোঝা যায় কিন্তু যখন আবার পত্রিকার লোকের ছবি তোলে তখন তখন একটা অ্যাঙ্গেল থেকে তোলে তখন মনে হয় কিন্তু লোকের লোক যা হোক লোক হয়েছিল প্রচুর কোন সন্ধানের উদ্যানে যে লোকগুলি হয়েছিল আমার কাছে এই অনুষ্ঠানে বিএনপির কেউ যায়নি সাধারণত এই ধরনের বিভিন্ন বিএনপি কেন যায়নি কিন্তু সেখানে এনসিপি সাজিজ আলম গিয়েছিলেন সেখানে গণ অধিকার পরিষদের মূল লোক নূর গিয়েছিলেন এনসিপি মূল নূর এরা গেলেন কিন্তু বিএনপি কেন গেলেন না অত জামাতের সঙ্গে বিএনপির তো দীর্ঘদিনের একটা প্রেমের সম্পর্ক ছিল দু সালে আমরা দেখেছি তারা জোটবদ্ধভাবে নির্বাচনে অংশ নিয়েছেন এবং বিজয়ী হয়েছেন তো সেই জামাতের মিটিং বিএনপি কেউ গেলেন না কেন এটা কিন্তু একটা বড় প্রশ্ন ছিল আসলে এই না যাওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল তবে বিএনপি একটা জবাব দিয়েছে যে আপনারা আমাদের কিন্তু দাওয়াত করেনি আমরা কেন যাব জামাত কেন দাওয়াত করেনি আমি জানি না জামাতের ব্যাখ্যা তবে এতটুকু বুঝি যে একটা বেসিক বিষয় সামনে যখন ইলেকশন হবে সেই ইলেকশনে বিএনপি এবং জামাত তো পরস্পরের প্রতিদ্বন্দ্বী হবে দেখুন যখন জোট হয় বিশেষ করে ভোটের রাজনীতিতে যখন জোট হয় সাধারণত এক নম্বর দল আর দুই নম্বর দল মিলে কিন্তু জোট কখন হয় না এটাই নিয়ম একের সঙ্গে তিনের হয় তিনের সঙ্গে অথবা দুইয়ের সঙ্গে তিনের হয় অথবা তিনের সঙ্গে দুই এর সঙ্গে চারের হয় এরকম হয় কিন্তু প্রধান দুই প্রতিদ্বন্দ্বী একসঙ্গে মিলে জোট করবে তাহলে দ্বিতীয় দলটা কে এই যে এটা না হওয়াটাই কিন্তু লজিক্যালি স্বাভাবিক তারপরে সামনে নির্বাচন হবে নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু নানা রকম ইকুয়েশন এর মধ্যে চলছে রাজনৈতিক বিরোধ আছে পিআর পদ্ধতি নিয়ে একটা বড় বিরোধ আছে এই সংস্কার যে আলোচনাগুলো হচ্ছে সেখানে পিয়ার পদ্ধতিতে উচ্চ গঠন হবে কি হবে না এটা নিয়ে জামাত এবং বিএনপির মধ্যে একটা বড় ধরনের বিরোধ আছে এখানে জামাত পিয়ার পদ্ধতি চায় জামাতের সঙ্গে সঙ্গে ইসলামী আন্দোলন চায় তার সঙ্গে এনসিপি চায় তো এগুলো কি আলটিমেটলি একটা ভবিষ্যৎ নির্বাচনী জোটের ইঙ্গিত বহন করে কিনা আমরা এখনো কিন্তু ক্লিয়ার না তবে এরকম কিছু একটা হতে পারে বলে অনেকে মনে করেন এগুলি সব ধরো পারিপার্শ্বিক বর্ণনা মূল যে পয়েন্টটা আমি মিটিংয়ে সেটা নিয়ে বলি মূল পয়েন্টটা হলো এই মিটিংয়ে কথা বলতে যে জামাতে আমির আমিরে জামাত ওনারা বলেন ডক্টর শফিকুর রহমান দুবার দাঁড়িয়ে থেকে পড়ে গেছেন নিচে উনি দাঁড়িয়ে কথা বলছিলেন অথন পড়ে গেছেন তারপর উঠেছেন অনেকে ধরে ধরে উঠিয়েছেন উনি আবার বক্তৃতা শুরু করেছেন উনি আবার পড়ে গেছেন তৃতীয়বার ওঠার চেষ্টা করেন নাই ওভাবে বসে থেকেই স্বামীর দিকে দুপা ছড়িয়ে দিয়ে উনি ওখানে বসেই কথা বলেছেন বক্তব্য সংক্ষিপ্ত ছিল স্বাভাবিক এরপরে বক্তব্য লম্বা দেওয়ার কোনো সুযোগ নেই এখন প্রশ্ন হলো কি বলছিলেন উনি অল্প বক্তব্য হল আমার কাছে ওনার বক্তব্যটা খুবই গুরুত্বপূর্ণ মনে হয়েছে উনি কি বলছিলেন প্রথমবার যখন উনি উনি একটা কথা বললেন যে একটা লড়াই হয়েছে ফেসিবাদের বিরুদ্ধে আরেকটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে জামায়াত যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রথম প্রমাণ হচ্ছে এইটুকু বলে উনি বাক্যটা শেষ করতে পড়ে গেছেন মানে জামাত যে আসলে একটা দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে চায় তার প্রথম একটা প্রমাণ উনি দিতে চেয়েছেন প্রমাণটা আমরা পাইনি দেওয়ার আগে উনি পড়ে গিয়েছিলেন আমি আশা করব জামাত ইসলামী বাংলাদেশ পরবর্তী সময়ে এই প্রমাণটা তারা লিখিতভাবে দিতে পারেন আমরা জানতে চাই তাদের প্রথম প্রমাণটা কি যেটা দেখে আমি উপলব্ধি করতে পারি যে জামাত অবশ্যই একটা দুর্নীতিমুক্ত সমাজ গড়বে আবার যিনি যখন দ্বিতীয়বার উঠলেন দ্বিতীয়বার উঠে কিন্তু আবার বললেন যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা সবাই নিয়ে সবাইকে নিয়ে গড়ব আমরা কথা দিচ্ছি আল্লাহর মেহরবানি ও জনগণের ভালোবাসা নিয়ে জামাত যদি সরকার গঠন করে তাহলে এইটুকু বলে বাক্যটা শেষ করতে পারেন নাই উনি আবার পড়ে গেছেন এবং দ্বিতীয়বার ডাক্তার ব্লাড প্রেশার চেক করছেন অনেকে দেখলাম হাত থেকে আঙুল থেকে রক্ত নিলেন ডায়াবেটিস চেক করছেন এরকম অনেক কিছু হতে থাকলো তারপরে যখন বসে থাকলেন উনি যখন আরো অনেক কথা বললেন সেগুলোর মধ্যে মূল কথাটা কি মূল কথাটা হলো জামাত যদি এমপি হতে পারে সরকারে যেতে পারে তাহলে উনি আগামী দিনে কোন এমপি মন্ত্রী কোনো সরকারি প্লট গ্রহণ করবে না কোন এমপি মন্ত্রী কোনো ট্যাক্সবিহীন গাড়ি চলবে না কোনো এমপি ও মন্ত্রী তাদের নিজেরা টাকা চালাচালি করবে না তারা যদি কোনো কাজের বরাদ্দ পায় সেই কাজটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে সেই কাজের বিস্তারিত প্রতিবেদন তারা জনগণের সামনে তুলে ধরবে এবং উনি বললেন চাঁদা আমরা নেব না দুর্নীতি আমরা করব না চাঁদা আমরা নিতে দেব না দুর্নীতি সহ্য করব না কথাগুলি আমার কাছে ভালো লেগেছে আমি মনে করি এই মুহূর্তে দুর্নীতিটা হলো বাংলাদেশের অন্যতম বড় একটা সমস্যা যারা এই সরকারে যায় তাদের প্রথম কাজ হলো আজাম দিয়ে দুর্নীতি শুরু করেন তো সেই দুর্নীতির হাত থেকে আমরা আসলে মুক্তি চাই এই যে কথাগুলি জামাতের নেতারা বলেছেন এই কথাগুলোকে এই ভঙ্গিতে বিএনপি কেউ বলবেন বিএনপি আগামীতে সমাবেশ করেন তাদের কাছে আমার আহ্বান থাকবে আপনারা এসে বলুন যে আপনারা কোনো দুর্নীতি করবেন না দুর্নীতি করতে দেবেন না আর এখানে কারণ এটা বিএনপি জন্য আমার মনে হয় কতটা সহজে আমি জানি না কারণ এরই মধ্যে ক্ষমতায় যাওয়ার আগেই দেশের প্রত্যন্ত অঞ্চলে কিন্তু আমরা দেখেছি যে বিএনপির লোকজন দুর্নীতিতে জড়িয়ে গেছে ওদেরকে বিএনপি কন্ট্রোল করতে পারেনি কিছুগুলো যেগুলি জেনেছে যেগুলো মিডিয়ায় এসেছে যেগুলো হয়েছে হয়েছে ওদেরকে আপনারা বহিষ্কার করেছেন কিন্তু যেগুলো মিডিয়ায় আসেনি তারা অবাধে চালিয়ে যাচ্ছে এটা আপনাদের রাজনৈতিক একটা ব্যর্থতা দলীয় একটা ব্যর্থতা কেন পারেনি আপনারা জানেন আর আপনাদের নেতৃত্বের ব্যর্থতা বলে আমি মনে করি জামাত যেটা বললো তারা দুর্নীতি করবে না তারা কি অলরেডি কোথাও কোথাও দুর্নীতি শুরু করেনি করেছে কিনা এই বিষয়টা নিয়ে আমি আমার দর্শকদের অনুরোধ করবো আপনারা যদি কোথাও পেয়ে থাকেন যে জামাতের লোকজন দুর্নীতি করছে প্লিজ আমাদেরকে জানান সেগুলো নিয়ে আমরা আলাপ করবো জামাতের নেতৃবন্ধুকে জানাবো আপনাদের দুর্নীতি মুক্ত দেশ ভর্তি চান আপনাদের কিন্তু অলরেডি শুরু করে দিয়েছে জামাতের এই মিটিংয়ের পাশাপাশি চকরিয়া একটা ঘটনা ঘটছে পক্সবাজারের চকরিয়া কক্সবাজারে এনসিপি মিটিং করতে গিয়েছিল দুদিন আগে আপনারা জানেন এই কক্সবাজ এই এনসিপি গোপালগঞ্জে যে কি একটা ঝামেলা পাকিয়েছিল ওনারা পাকিয়েছেন অথবা ওনাদের কেন্দ্র করে অন্য কেউ পাকিয়েছে যাই হোক করেছে আমি নিজে সেখানে বলেছিলাম এর পেছনে মূল কারণ উস্কানিমূলক বক্তব্য কেন দেবেন আপনি একটা রাজনীতির কথা বলেন ব্যক্তিকে ধরে ব্যক্তির চরিত্র হনন করে বক্তব্য দেওয়াটা কোনো সুস্থতার প্রয়োজন বলে মনে করি না আপনাকে বাইরে থেকে যে বলতে হবে কেন যে লোকটা খারাপ তো লোক জানে ঠিক সেই একই কাজ এবার তারা করেছেন কক্সবাজারে কক্সবাজারের যে এই এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি তিনি কি বলেছেন আমি ওনার ভুগল করে শোনাই আপনাদেরকে তিনি বলেছেন আগে নারায়ণগঞ্জে বিখ্যাত গডফাদার শামী মুসমান ছিল এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিল থেকে এসেছে ঘেট দখল করেছে মানুষের জায়গা জমি দখল করছে চাঁদাবাজি দখল করছে আবার নাকি এসে সংস্কারও বোঝে না নাম না বললাম কক্সবাজারের জনতা এ ধরনের সংস্কার বিরোধী যে পিয়ার বোঝে না রাষ্ট্রপতি তাদেরকে দেখিয়ে দেবে ইনশাল্লা এটা সবাই জানে আপনি যে সালাউদ্দিন আমাদের কথা বলেছেন সবাই জানে কারণ সালাউদ্দিন আমাদের দীর্ঘদিন এই সব গুম হওয়ার সময় আওয়ামী লীগ আমাদের শিলুগে অবস্থান করছিল শিল্প থেকে আসতে পারছিল বলে বলা হচ্ছিল যে হোক এর ফলটা কি হলো এর ফলটা হলো চকরিয়ায় তাদের যে সভাটা হওয়ার কথা ছিল সেই সভা মঞ্চ বিএনপির বিক্ষোভ ভেঙে দিয়েছে ভাই আপনি এভাবে যদি কোনো ব্যক্তিকে আক্রমণ করেন এটা মানুষ ভালোভাবে নেয় না যদি সালা দিন আহমেদ চাঁদাবাজ হয়ে থাকেন যদি সালাউদ্দিন আহমেদ ঘের দখল করে থাকেন যদি সালাউদ্দিন আহমেদ গডফাদার হয়ে থাকেন সেটা তো তাকে নাম বলার দরকার ওখানকার লোকজনই সব জানে আপনি উভয় বলেন আপনার গডফাদার বিরুদ্ধে রাজনীতি করছেন এটা বন্ধিত হয়ে যায় কিন্তু নাম ধরে উচ্চয়ন করার দরকারটা কোথায় যখন নাম ধরে উচ্চয়ন করেন তখন এই গডফাদার যদি বই ধরে নেন গডফাদার তো গটফাদারকে এক এক গটফাদার গিরি করা তার সেই লোক আসে না ওখানকার স্থানীয় লোকজন আসে না এরা সবাইকে গডফাদার অনুচর নাকি তারা বিএনপি কে ভালোবাসে দুটি হতে পারে তারা তো বেশি ইচ্ছা করি আপনার মঞ্চ ফেরিয়ে দিল আপনি তো পালিয়ে আসলেন আপনি চোখে যেতেই পারলেন না লাভটা কি এখান থেকে আমার একটা সন্দেহ আসে সন্দেহটা কি এটা কি আসলে ইন্টেনশনালি সব জায়গায় যা একটা করে গন্ডগোল পাকাতে কেন যায় এই গন্ডগোল পাকিয়ে দিতে লাভ কি একবার আওয়ামী লীগের বিরুদ্ধে বলে একবার আওয়ামী লীগের নেতার বিরুদ্ধে বলে একবার বিএনপির বিরুদ্ধে বলে বিএনপির নেতার বিরুদ্ধে বলে এবং মাঝখানে এই নাসিউদ্দিন পাকের একবার বলেছিলেন যে উনি হিসাব করে দেখেছেন যে বিএনপি নাকি পঞ্চাশ থেকে একশো হাসি পাবে আর ওনার নাকি দুইশো করে পাবে এই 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 গত বলেছিলেন তাকে আপনি তার মাথা ঠিক না এরকম হয়েছে বলতে পারেন আপনি কিন্তু আমি বলবো না এত বড় একটা দল এনসিপি তার মুখ্য সমন্বয় গুরুত্বপূর্ণ পদ গুরুত্বপূর্ণ ব্যক্তি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কাছ থেকে আমরা আসলে গঠনমূলক বক্তব্য শুনতে চাই আমি গতকালকে বলেছিলাম যে দেখেন দেশটাকে বিভক্ত করার দায়িত্ব নিয়েন না মানুষের মধ্যে ঐক্যবদ্ধ করার জন্য একটা প্রচেষ্টা করেন উৎসাহর্টনা করে মানুষকে গালাগাল করে আমাদের দেশের মানুষের ভালোবাসা অর্জন করা যায় না এ দেশের মানুষ বেসিক্যালি মিলেমিশে থাকতে চায় সেই ধরনের কাজ করুন মাস্তারি করে মানুষের তুচ্ছ কাছিল যেটা কি আওয়ামী লীগের মনে মন্ত্রী বলতো হাসান মাহমুদ অবদানটা যারা করতো মানুষ এটা পছন্দ করে না যদি মানুষের ভালোবাসা এটা নিয়ে দেখেন সোশ্যাল মিডিয়ায় অনেকে নানা ধরনের ট্রল করেছেন অনেকে বলছেন এটা নাকি অভিনয় ছিল আমি তাদের জন্য এটা বলবো ভাই দেখেন উনি একজন বয়স লোক আজকাল আমার দেখেন প্রচন্ড গরম ছিল এর মধ্যে একজন মানুষ করে যেতেই পারে এটাকে এইভাবে ব্যাখ্যা করেন না যারা এইভাবে ব্যাখ্যা করে এক ধরনের মানে আমোদ অনুভব করছেন আমি এই আমোদটাকে সমর্থন করতে পারি না ভাই মানবিকভাবে দেখা উচিত আপনি সুস্থ সফল মানুষ আপনিও কখন করে যেতে পারেন এটি অভিনয় যাবে কেন এটা অভিনয় কোনো লাভ কি যাই আমি আবারও বলছি মানুষকে ইনসাল্ট করে কোনো লাভ নাই কি সালাউদ্দিন সাহেব কি জামায়দিন আমিদ এদেরকে মানুষ হিসেবে বিচার করেন মানবিক হন তাদের ব্যাপারে সমালোচনা থাকতে পারে স্বাধীন সমালোচনা করেন কোনো সমস্যা নেই কিন্তু এর ট্রল করা অমানবিক আচরণ করা এবং গালাগাল করা এটা কোনো সুস্থতার পরিচয় বহন করে না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফিজ